বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। একই সঙ্গে তিনি বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। নতুন দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি টিকিট বাণিজ্য ও অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন। চট্টগ্রামে সাংবাদিকদের সঙ্গে কথা বলায় শেখ বোরহানউদ্দিন জানিয়েছেন, দায়িত্ব গ্রহণ প্রক্রিয়া এখনও চলমান, তবে তিনি যাত্রী সেবার মানোন্নয়ন ও টিকিট কারসাজি রোধে দৃঢ় অবস্থান নেবেন। মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা হিসেবে নিজের মন্ত্রণালয়ের অধীনে কোম্পানির চেয়ারম্যান হওয়া নিয়ে প্রশ্ন থাকলেও বিশেষজ্ঞরা মনে করছেন, যদি অনিয়ম বন্ধ হয় সবচেয়ে বেশি উপকৃত হবেন যাত্রীরাই। এর আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুঈদ চৌধুরী এই দায়িত্ব নিয়েছিলেন। এক বছরের মাথায় এই পরিবর্তনকে নতুন শৃঙ্খলা আনার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, হুঁশিয়ারি দিলেও আসল পরীক্ষা হবে নতুন চেয়ারম্যান কতটা কার্যকরভাবে যাত্রী সেবার মান উন্নয়ন করতে সক্ষম হবেন। নতুন চেয়ারম্যানের পদক্ষেপ সঠিকভাবে কার্যকর হলে যাত্রীদের জন্য টিকিট ব্যবস্থা আরও স্বচ্ছ ও ন্যায্য হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।